হচ্ছে লাল সবুজ, আমাদের পতাকার রং লাল। আমি এর জন্য লাল সবুজের পতাকাটা বহন করতেছি, স্বাধীনতার প্রতীক বহন করতেছি। এটাই হচ্ছে মূল তাৎপর্য। এবং সাতজন বীরশ্রেষ্ঠ এবং স্মৃতিসৌধের স্তম্ভ আছে। আমরা এটাই গৌরবময় একটা দিক আমাদের বাংলাদেশের, এটাকে তুলে ধরার জন্যই, দেশ এবং বিদেশে তুলে ধরার জন্য এই এই এস সেভেন নামটা নামকরণ করা হয়েছে। ধন্যবাদ। আজকের এই মানবন্ধনে আমরা খুবই আনন্দিত এবং উজ্জীবিত। আজকে চ্যানেল এস সেভেনের আত্মপ্রকাশ অনুষ্ঠানে সুদূর ঢাকা থেকে আমাদের মহামান্য সহকারী অ্যাটর্নি জেনারেল, যিনি এই অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত হয়েছেন, তার জন্য আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে চির ঋণী থেকে গেলাম। আজকে রবিবার তার অফিস থাকা সত্ত্বেও অফিস শেষ করে আমাকে ফোন দিয়ে রওনা করেছে দুপুর বারোটায় এবং প্রোগ্রামের দুই ঘন্টা আগে এসে পৌঁছেছেন। আমি এর জন্য চিরকৃতজ্ঞ চিরকৃতজ্ঞ থাকবো। আরও আমাদের এই মঞ্চে উপবিষ্ট আছেন সম্মানিত আমার শ্রদ্ধাভাজন বড় ভাই অ্যাডভোকেট জাহাঙ্গীর হুসাইন হেলাল। তার অনুপ্রেরণায় অনেক কিছু হয়েছে এখানে। আমাকে অনেক দিক নির্দেশনামূলক কথাবার্তা বক্তব্য শুনেছে, আমি তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত। এরপরে উপস্থিত আছেন আমার সার্বিক্ষণিক আমাকে সাহায্য সহযোগিতা কথাবার্তা পরামর্শ দিয়ে, যার নাম না বললেই নয়, আমার শ্রদ্ধাভাজন ভাই অ্যাডভোকেট বাবুল হাওলাদার, নাগরিক নেতা, তারও অত্যন্ত দক্ষতা এবং পরিশ্রমের ফসলই এই চ্যানেল এস সেভেন। আরেকজনের কথা না বললেই নয়, যিনি এই চ্যানেলের সর্বোপরি আমার সাথে সাথেই ছিল একজন পঁয়ষট্টি বছর বয়সের বৃদ্ধ লোক, একজন কবি সাহিত্যিক, একজন সাংবাদিক। সে আমার সাথে সর্বাক্ষণিক আমার এই চ্যানেল এস সেভেনের যাত্রাকে হাঁটি হাঁটি পা পা করে আজকের এই জামতলা অনুষ্ঠানে পরিণত করেছে। সে আর কেউ নাই, স্বর্ণপদকপ্রাপ্ত সাংবাদিক আবু আসলাম বাবু ভাই। আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি আমার মঞ্চে উপবিষ্ট খুলনার এই ক্লান্তির লগ্নে খুলনার প্রেস ক্লাবের হাল ধরেছেন মাগুরার কৃতি সন্তান এনামুল হক ভাই। আমাকে আমি তার কাছে শরণাপন্ন হয়েছি, সে বলেছে তুমি শুরু করো, তোমার যাত্রা ভালো হবে এবং আমি চাই তুমি এই সাংবাদিকতার পেশায় অদূর ভবিষ্যতে একটা ভালো স্থান করে নিবা। সেই আশায় আমি এই চ্যানেল এস সেভেনের যাত্রা শুরু করলাম। এবং আমার সামনে উপস্থিত আছেন বিভিন্ন কবি সাহিত্যিক এবং আমার সহকর্মী এবং চ্যানেল এস সেভেনের পরিবারবর্গের সকল নেতৃবৃন্দকে।